রাজারা যে সময় এখান থেকে রাজত্ব শেষ করছে তখন তারা এখান থেকে মারে বিসর্জন করে গেছে।
এই এই নদীতে বিসর্জন হয়েছে।
এই এই গোমতী নদীতে বিসর্জন করে গেছে। আগে তো পুনরায় এখানে নরবলি প্রথা প্রচলন ছিল, তখন এই তারপরের থেকেই নরবলি নিয়ে গিয়েই তো মাকে বিসর্জন করা হয়েছে আর কি।
হুম হুম।
তখন পুনরায় তখন কিছুদিন পূজা পার্বণ ছিল না, তারপরে আমরা গ্রামবাসীদের সহযোগিতা এখানে মায়ের পূজা করতেছি আজকে প্রায় পঞ্চাশ বছর যাবত।
NEED TO NEEDLE সমস্ত বন্ধুদের মন্দির নগরে উদয়পুরে স্বাগত। আমরা আজকের ভিডিওটি শুরু করব ঐতিহ্যবাহী মাতা ত্রিপুরেশ্বরী মন্দির থেকে। দর্শনার্থীর ভিড়ে উপচে পড়ছে মাতৃমন্দির, যা নিয়ে নতুন করে কিছু বলার নেই। ত্রিপুরা সুন্দরী মন্দির শক্তির একান্ন পীঠের এক পীঠ এবং এখানে স্থিত কল্যাণ সাগর। মাতাবাড়িতে পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে পড়ি ভুবনেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। উদয়পুর শহরের মধ্যিখান দিয়ে এই পথে যেমন প্রচুর পুরনো মন্দির রয়েছে, সঙ্গে রয়েছে প্রচুর পুরনো গাছ। খানিকটা এগোতেই গোমতী নদী পার হই, যা ইতিহাসের প্রচুর সাক্ষ্য বহন করে। এই রাস্তাটি আমাদেরকে দিক নির্দেশ করে মাতা ভুবনেশ্বরী মন্দিরের দিকে। পলাশ ফুল বসন্তের জানান দেয় এবং এরই মাঝে আমরা পৌঁছে যাই মাতা ভুবনেশ্বরী মন্দিরের সন্নিকটে।
মহারাজা গোবিন্দ মাণিক্য যে সময় বাসস্থান ছিল তাদের রাজবাড়ি, তারা মা দেবী ভুবনেশ্বরী দেবীর পূজা করত।
হুম হুম
তখনের ভুবনেশ্বরী দেবী ছিল সোনার মূর্তি।
আচ্ছা।
এটা প্রায় আনুমানিক একটা ষোলোশো ষাট খ্রিস্টাব্দ তারা একটা আনুমানিক ডেটের লিখছে আর কি।
হুম আচ্ছা।
তখন রাজারা যে সময় এখান থেকে রাজত্ব শেষ করছে তখন তারা এখান থেকে মারে বিসর্জন করে গেছে।
এই এই নদীতে বিসর্জন হয়েছে।
এই এই গোমতী নদীতে বিসর্জন করে গেছে। আগে তো পুনরায় এখানে নরবলি প্রথা প্রচলন ছিল, তখন এই তারপরের থেকেই নরবলি নিয়ে গিয়েই তো মাকে বিসর্জন করা হয়েছে আর কি।
হুম হুম।
তখন পুনরায় তখন কিছুদিন পূজা পার্বণ ছিল না, তারপরে আমরা গ্রামবাসীদের সহযোগিতা এখানে মায়ের পূজা করতেছি আজকে প্রায় পঞ্চাশ বছর যাবত।
এই মন্দিরটা তাহলে পঞ্চাশ বছর হয়েছে।
হ্যাঁ,
আর এই বিগ্রহ
এই বিগ্রহ অতটাই হয়েছে, এটা মা পাথরের এখন আর কি।
এটা কোনো কি বাৎসরিক কোনো কিছু হয় পূজা?
হ্যাঁ, বাৎসরিক পুজো হয়। মায়ের বাৎসরিক পূজাটা হয় জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যাতে।
বাৎসরিক কবে হয়? আচ্ছা, আর এমনিতে নিত্য পূজা হয়,
এমনিতে নিত্য পূজা সবসময় হয়।
এটা কি তুমিই করো?
হ্যাঁ, আমি করি।
আচ্ছা, আর আর বিকালবেলা কিছু, সন্ধ্যাবেলা?
বিকালবেলা সন্ধ্যা আরতি হয়।
সন্ধ্যা আরতি হয়। তো তোমার বাড়ি কি হ্যাঁ নেই?
আমাদের বাড়ি এখানে।
এই মাতাবাড়ির সাথে কি এই মন্দিরে কোনো কি কোনো কিছু যোগাযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, মা তার বাড়ির থেকে দর্শনার্থী মার বাড়ির পূজা শেষ করে ভুবনেশ্বরী মন্দিরে যায় আসে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি তো মা ত্রিপুরা সুন্দরী আর মা ভুবনেশ্বরী তারাই বোনের সম্পর্ক আর কি, বড় বোন ছোট বোন। তো এখানে তো আবার এই রাজস্ব উৎসব এই এগারো বারো তেরো তিন দিন ব্যাপী এখানে মেলা হয়।
এটা কবে হয়?
এটা গভর্নমেন্ট মেলা হয় আর কি। এই তো ফেব্রুয়ারির এগারো বারো তেরো,
ফেব্রুয়ারি এগারো বারো তেরো, মানে আইতাছে।
হ্যাঁ, আর দুই তিন দিন আছে আর কি।
আচ্ছা, আমার একটা কথা কও, আমি যতদূর জানি যে মাতা যে ভুবনেশ্বরী হয়েছে গিয়া সেটা এই দশমহাবিদ্যার এক রূপ, তো এনে কি কোনো কি তান্ত্রিক মতো কিছু হয়,
হ্যাঁ, একরূপ তান্ত্রিক বলতে না, তন্ত্র মায়ের
মানে যে তন্ত্র মতে পূজাটা শুধু কি বৈদিক নিয়মই হয়?
বৈদিক নিয়মে
আচ্ছা, আর এই মন্দিরে এখন তো কিছুই নাই
না, এটা খালি মন্দির, এটা জাস্ট আর্কোলজিক্যাল দেখাশোনার নিয়ে আছে আর কি। এটা দর্শনার্থীরা লেগে পুরানো একটা স্থিতি, এটাই এইভাবেই রাখছে।
এই দর্শনার্থীরা লেগা।
আর মার মন্দিরটা আজকে বিগত অনেক বছর এই কিছু কিছু কাজ করে গেছে গভর্নমেন্ট থেকে, তো ওই আর্কোলজিক্যাল নাকি এটা নাকি অবজেকশন দিয়ে রাখছে, এর লেগে বলে কাজটা সম্পূর্ণ হয় না আর কি।
এই মন্দিরে কি বর্তমানে কোনো কি সরকারি কোনো কিছু
সরকারের কোনো কিছু হয় না, সরকারের পূজার কিছুই সামগ্রিকও দেয় না, আর তাছাড়া পুরোহিতের কোনো কিছু কিচ্ছু নেই।
কোনো কিছুই নাই,
যাক, পূজাটা আমরাই নিত্য পূজাটাই করি।
মানে ইহানের যে এলাকাবাসীরাই এটাই করে রাখছে।
এলাকাবাসীর কিছু সহযোগিতা আছে, আর তাছাড়া দর্শনার্থীরা যায় দিয়ে তা দিয়ে মায়ের পুজো পার্বণ হয়, এটা দিয়ে মা চলছে আর কি।
আছে ওইটার। আচ্ছা আচ্ছা, জয় মা।
এই মন্দিরটির আমার কোনো ধারণাই ছিল না। এখানকার যে পুরোহিত মশাই রয়েছেন ওনার সাথে কথা বলার পর একটি বিস্তৃত ধারণা লাভ করি। তার সাথে ইতিহাসকে নিজের চোখে প্রত্যক্ষ করি। বিভিন্ন রাজন্য আমলের স্মৃতি বিজড়িত এই ভুবনেশ্বরী মন্দির, যা ইতিহাসে ঠাঁই করে নিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকও এর একটি জলজ্যান্ত প্রমাণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভুবনেশ্বরী মন্দিরের ইতিহাসের সারাংশ। বর্তমানে এই মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে।
এই মন্দিরটিতে মধ্যযুগীয় নির্মাণ শৈলীর ছাপ লক্ষ্য করা যায়। ইতিহাস অনুযায়ী হিউম্যান স্যাক্রিফাইস বা নরবলি এখানে হতো। যারা ত্রিপুরায় আসবেন বলে ভাবছেন এবং যারা ত্রিপুরার অধিবাসী, প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই ভুবনেশ্বরী মন্দিরে আসুন এবং ইতিহাসকে প্রত্যক্ষ করুন। ভাবতেই অবাক লাগছে, প্রচুর ইতিহাসের সাক্ষ্য বহন করা এই মন্দিরটি আজও দাঁড়িয়ে আছে। হয়তো একেই ঐতিহাসিক বর্তমান বলে। ভুবনেশ্বরী মন্দির পরিদর্শন শেষে আমরা চলে এসেছি উদয়পুরের গুণবতী মন্দির প্রাঙ্গণে। তারপর আমরা মহাদেব দিঘি দর্শন করি। প্রত্যেকটি মন্দিরেরই একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, যা হলো গিয়ে প্রত্যেকটি মন্দিরের দেওয়াল যথেষ্ট মোটা এবং এখানে মধ্যযুগীয় নির্মাণ শৈলীর নিদর্শন রয়েছে। এখানে আমরা মহাদেব দর্শন করি এবং এখানেও প্রচুর পুণ্যার্থীর ভিড় দেখা যায় এবং মন্দিরের সময় নির্ঘণ্ট আপনাদের সামনে রয়েছে। বলির স্থান, এখানে আমরা প্রসাদ গ্রহণ করি। মহাদেব বাড়িরও বিভিন্ন মন্দির যা এখন খালি, সেগুলো দেখা যায়। ঐতিহাসিক দিক দিয়ে বিচার করলে উদয়পুরকে যথেষ্ট কারণেই মন্দির নগরী বলা হয়ে থাকে। আজকের ভিডিওটি এইটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।